আবার ফোন করি।
আবার ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো ভিউয়ার্স, ওম নমঃ শিবায়। শ্রাবণ মাস বলে বলছি, বিশেষ মহাদেবের বিশেষ মাস। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা হলো রোববার। গতকাল আমি ভ্লগ লং ভিডিও দিতে পারিনি, তাই শর্টস দিয়েছিলাম। আজকে আবার ভিডিও আপলোড করছি। আপনারা এই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। তো রোববার দিনকে আমার ঘুম ভেঙে গেছিলো সাড়ে পাঁচটার সময় সকালবেলা। তো আমার খুব ভালো লাগছিল ওই দিনটা, কারণ কোনো কাজ ছিল না সকালের দিকে, সেরকম রান্নার কোনো চাপ ছিল না। নর্মাল কাজ যেরকম করে থাকি সেগুলো তো করতেই হবে, কিন্তু রান্নার যে চাপটা থাকে সকাল সকাল করার, সেইটা ছিল না। সে কারণে মনটা খুবই ভালো লাগছিল। আর সপ্তাহে একটা দিন এরকম রিলিফ পেলে খুবই ভালো লাগে, তো সেই সুযোগটাও নেওয়ার চেষ্টা করি। আর ছাদে চলে এসেছি সকালবেলা, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে অলরেডি, আর বাসি ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই সেই সব সেরে নিয়ে আমি একটু ছাদে একটু হাঁটাহাঁটি করতে এসেছি। তো আজকে হালকা হালকা রোদ দেখা দিচ্ছিল, তো ভাবলাম যে কয়েকটা কাপড় যেগুলো ভেতরে মেলা মেলা ছিল সেগুলোকে ছাদে আগে মেলে দিই। খুব একটা বেশি নেই, দু চারটে কাপড় ছিল, তো সেগুলোকে মেলে দিলাম। আর তারপর আমি একটু হাঁটাহাঁটি করে নিলাম। ছাদে হাঁটতে ভীষণই ভালো লাগে। আর জয়তিদি এখনও আসার সময় হয়নি, কিন্তু আমার জানি না কেন সেদিনকে চা খেতে খুব ইচ্ছে করছিল সকাল সকাল, একটুখানি নিজের সঙ্গে সময় কাটাচ্ছিলাম, তাই ভাবলাম যে একাই খেয়ে নিই, জয়তিদি যখন আসবে তখন আবার জয়তিদিকে আলাদা করে চা করে দেব। আর আমি বাসি চা খাই না, আর বাসি চা কাউকে দিতেও ভালোবাসি না, সেই জন্য আমি যখনই জয়তিদি আসবেন টাটকাই চা করে খাওয়াবো, তো এই জন্য। আর বাসি চা খেতে নেই, ওই যে চা এক একজন করে রেখে দেয় আর পরে গিয়ে গরম করে দেয়, সেটা একদমই উচিত নয়, সেটা আনহেলদি ভীষণভাবে। তো সেই জন্য সেটা আমি তো নিজের জন্য করিই না কখনো, এমনকি কেউ কোনো গেস্ট এলে বা কেউ এলে বা নিজের কোনো ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ডসের জন্য আমি সেরকম কোনো কাজ করি না, টাটকা চা করে খাওয়াই। আর যে চা পাতাটা ইউজ করা থাকে সেটাকে অবশ্যই ফেলে দিই, সেটা আর রেখে দেওয়ার কোনো মানেই হয় না। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর এদিকে বিছানাটাও আমি তুলে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ডের সবে সবে ঘুম ভাঙলো, তো ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই। আর ভালো করে গুছিয়ে নিচ্ছি। জানলাটা খোলার ফলে এত আলো আসছিল, তার কারণ হচ্ছে রোদ উঠেছে আজকে, আর রোদ উঠেছে যার ফলে ঘরটা আলোকিত হয়ে উঠল।
মেয়ে, আমার মেয়ে ওর বাবার সঙ্গে একটু খেলছে সকালবেলা, মেয়েও উঠে পড়েছে অবশ্যই। বিছানাটা গুছিয়ে নিলাম। এরপর আমি চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। তো এটা মোটামুটি নটা সাড়ে নটা নাগাদ আমি ব্রেকফাস্টটা রেডি করছি। তো জয়তিদি অনেকক্ষণ আগেই চলে এসেছিলো, আসার পর চা করে দিলাম, চা খেলো, তারপর কিছুক্ষণ গল্প করলাম দুজনে বসে। আর আগের দিন যেহেতু সবজি বাজার মাছ বাজার করা হয়ে গেছিলো, আমার হাজব্যান্ড করে নিয়ে এসেছিলো, তো সেই কারণে হাজব্যান্ড আজকে আর বেরোবে না, ঘরেই থাকবে। তো একেবারে তিনজনের জন্যই ব্রেকফাস্টটা রেডি করলাম। তো ব্রেকফাস্ট করে নেওয়ার পর আমি ভাবলাম যে রান্নাঘরটা একটুখানি ক্লিন করি, তার কারণ হচ্ছে আজকে রোববার আর হাতে অনেকটাই সময় আছে, রান্নারও খুব একটা চাপ নেই, কারণ ইলিশ মাছ, আর ইলিশ মাছ রান্না এতটাই সহজ যে ওটাতে সময়ও বেশি লাগে না, খাটনিও খুব একটা নেই, যে কারণে আমার আজকে খুব একটা চাপের কিছু নেই। কাজ মোটামুটি তো হয়ে গেছে। এই রান্নাঘরটা ক্লিন করার পর আমি স্নানটাও সেরে নেব, তাহলে আর কিছু সেরকম পড়ে থাকছে না। আর আর আমি এটা মেনলি ভিনেগার আর বেকিং সোডা ইউজ করেই জলটা বানিয়েছি, তার সাথে একটুখানি সাবান জলও দিয়েছি, যেটা ভিম বারের জল হয় বা ভিম লিকুইড বা হালকা ডিটারজেন্ট দিতে পারি, তো সেই সব মিশিয়েই আমি বানিয়েছি। আর এটা এত সুন্দর কাজ হয়েছে না এটা বানানোর ফলে, যে দেখুন কত সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে, মানে আমাকে খুব বেশি প্রেশার দিতে হচ্ছে না, জাস্ট ওটা একটুখানি ঘষে দিচ্ছি আর ক্লিন হয়ে উঠছে। এত মানে এই জানলাটা আসলে রান্নার ঠিক সামনে, মানে আমি যেখানে গ্যাস ওভেনটা রাখি তার ঠিক অপোজিটে এটা, তার ঠিক সামনেই পড়ছে, যে কারণে এই জায়গাটা একটুখানি তেলচিট হয়, তো মাঝে মধ্যে এটা পরিষ্কার করে দিই। তো আজকে যেহেতু হাতে অনেকটাই সময়, রান্নার সেরকম চাপ নেই, তো ভাবলাম এই কাজটা আজকে করার একটা ভালো সুযোগ আছে, তো সেই কারণেই এটা ক্লিন করছি। আর দেখুন দেওয়ালগুলো সেরকমভাবে নোংরা নেই, কারণ আমি এটা রেগুলার পারপাসে সবসময় মুছতে থাকি, তবুও ভাবলাম যে একটুখানি হাত চালিয়ে দিই এগুলোতেও, যদিও ছোটোখাটো কিছু ময়লা যদি লেগে থাকে তো সেটাও ক্লিন হয়ে যাবে, আর তেলছিট যদি থেকে থাকে সেটাও ক্লিন হয়ে যাবে। তো একেবারে সব জায়গাগুলোতেই আমি হাত বুলিয়ে নিচ্ছি। রান্নাঘরটা হচ্ছে আসল লক্ষ্মীর ঘর বলা যায়, কারণ কি রান্নাটাই মানুষের পেটের খিদেটাই আসল। ওইটা যদি মানুষের ঠিক থাকে তাহলে মাথাও ঠিক থাকে, সব কিছুই ভালো লাগে। তখন খিদে পেলে আর কিছুই ভালো লাগে না, কখন খাবার খাবো সেই চিন্তা, কি খাবো সেই চিন্তা। তো সেই কারণে অবশ্যই রান্নাঘরটাকে ক্লিন রাখা উচিত।
আর আমার রান্নাঘরটা খুব একটা বড় নয়, ছোটই। তো ছোট হলে কি হবে, আমি সবসময় চেষ্টা করি যেটুকুই পেয়েছি সেটুকুকেই সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতে পারি, যাতে কোনো ময়লা যাতে না থাকে। আর আমার রান্নাঘরে সত্যি কথা একটা বলতে চাই, সেটা হচ্ছে আমার রান্নাঘরে আরশোলা নেই, কোনো ইঁদুর নেই, কোনো পোকামাকড় মাকড়সা কিছুই নেই। তো এটা একটা কারণেই হয়েছে সম্ভব, তার কারণ হচ্ছে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো এরই মধ্যে দেখছেন কাক এসেছিল আর আমাকে এত ডাকছে কাঁ কাঁ করে, রোজ রোজ আসে তো, একটা দুটো করে বিস্কিট দিয়ে দিই টুকরো, পুরো গোটা বিস্কিট দিই না, কারণ ওটা ফেলে নষ্ট করে বেশি, তো সে কারণে টুকরো করে দিই। তো সেগুলো খায় খায় কিছুটা নিয়েও যায়। তো সেরকমভাবেই আজকেও একটা দিন ছিল, তো ওকে দিয়ে দিলাম, খেয়ে নিয়ে চলে গেল। আর এদিকে দেখছেন কত সুন্দর লাগছে, একদম মানে শাইন করছে জায়গাটা পরিষ্কার করার ফলে। আর এই গ্যাস ওভেনটাও আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর গ্যাস ওভেনের পাইপটাকে আমি সবসময় একটা কাপড় দিয়ে ফোল্ড করে রাখি, কারণ ওটা মানে ওটা যদি না করি তাহলে ভয় থাকে, ওটাতে কিছু রান্নার কোনো ছিটে ফোঁটা পড়লে না সেটা গলে যাওয়ার ভয় থাকে, নষ্ট হওয়ার ভয় থাকে পাইপটা। সেই কারণে একটা গার্ড হিসেবে ওটা আমি কিছু দিয়ে কভার করে রাখি। তো এদিকে একটা জানলা তো পরিষ্কার করা হলো, তো ভাবলাম আরেকটা কেন বাদ যাবে, এটাকেও করি। আর সবথেকে বড় কথা, এই জানলাটা তো রান্নার ঠিক সামনে নয়, যে কারণে এটা ময়লাও হয়নি, জাস্ট একবার করে ক্লিন করে নিলাম মুছে, খুব একটা ঘষাঘষি এর এই জানলাটায় করতে হয়নি, খুব তাড়াতাড়ি সহজেই হয়ে গেছে পরিষ্কার। তো আমি যখন সব কিছুই পরিষ্কার করছি তখন ওই স্ল্যাবগুলোকেও ভালো করে মেজে ঘষে নিয়েছি। তো রান্নাঘরটা আমার মোটামুটি ওপরের স্ল্যাবগুলো সমস্তটাই পরিষ্কার হয়ে গেছে, জানলা দুটোও পরিষ্কার হয়ে গেছে। তো ভাবলাম যে এই র্যাকটা, এই র্যাকটায় খুব একটা হাত দেওয়া হয় না, তো তাই ভাবলাম এটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিই। এটা বেসিক্যালি কী বলুন তো, এটাতে আমি বাসন রাখি, বড় বড় বাসন যে জল ঝরার জন্য দিই। তো আজকে ভাবলাম পেপার পেতে দিই, কারণ কি পেপার পাতলে দেখতে খুবই সুন্দর লাগে। তো পাশের র্যাকটায় পাতা রয়েছে, আর এটায় ভেজা বাসন রাখতাম বলে পাতিনি পেপারটা আগে, কিন্তু আজকে ভাবলাম যে না, বাসন ওই ভেজা অবস্থায় রাখবোই না, আমি এখানে যা ভেজা বাসন থাকবে সব ওপরেই জল ঝরিয়ে তারপরে এখানে গুছিয়ে রাখবো, তো সেটাই দেখতে ভালো লাগে। আর এটা আমি বেশি একটা ঘিঞ্জি করিনি জিনিসপত্র দিয়ে, তো একদম হালকা জিনিস রেখেছি। দুটো বড় বড় তেলের যে ইয়ে বোতলগুলো আছে সেটা, আর রুটি করার যে চাটু আছে সেটা, আর এইখানে টোস্টার রেখেছি, আর কয়েকটা টিফিন বক্স। এর বেশি কিছু এর মধ্যে রাখা হয় না। আর যত কম জিনিস রাখবো তত দেখতে সুন্দর লাগে, বেশি ঘিঞ্জি বেশি জিনিস রাখলে না পোকামাকড়ও বেশি হয়, তো টিকটিকি ফিকটিকির একটা প্রবলেম থাকে। তো আমি সেই জন্য যতটা ফাঁকা রাখা যায় ততটাই ভালো লাগে দেখতে, সেই জন্য আমি এই জায়গাটা একদমই দেখছেন একদম ফাঁকা ফাঁকা লাগছে, আর যতটাই ততটাই ক্লিন লাগছে।
তো রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়ার পর ভালো করে মুছে নিয়েছিলাম, আর ঘরটাও ভালো করে মুছে নিয়ে তারপর আমি স্নান সেরে নিলাম। তো স্নান করার আগে তো আমি সবসময় কাপড় টাপড় কিছু পরে থাকলে সেগুলোকে কেচে দিই। তো বাসি কাপড় হোক বা অন্য কোনো কাপড় যেগুলো নোংরা হয়েছে সেগুলো চেয়ারে এক জায়গায় তোলা রাখা থাকে, তো সেগুলোকে আমি একটা দুটো তিনটে চারটে করে এরকম প্রতিদিনই কাচি। তো আজকে খুব একটা ছিল না, যেটুকু ছিল কেচে নিলাম। আমি তো খুব একটা জমতে দিই না, আপনাদেরকে এর আগেও আমি বলেছি যে আমি বেশি কাপড়ের টাল হয়ে গেলে না ধোয়ার সেই এনার্জিটা পাই না, সেই কারণে আমি ওগুলো আজকে ধুয়ে নিলাম। আর রেগুলার পারপাসে আমি এগুলো জমতে দিই না, ধুতেই থাকি। তো দুপুরের দিকে একটু ইচ্ছা করেছিল নেল পালিশ পরার, কারণ আজকে ছুটির দিন আর আজকে হাতে সময় ছিল। তো আমি যখনই নেল পালিশ পরি আমার মেয়ে আমার মাথা খেয়ে নেয় নেল পালিশ পরবে বলে। ছোট বাচ্চাকে কি নেল পালিশ পরাবো বলুন, এগুলো তো কেমিক্যাল, ওদের নখে তো এটা দেওয়াই উচিত না। তো আমি ও তো ঘ্যান ঘ্যান করতে থাকে, তো আমি জাস্ট কি করি, যখন পরতে চাই এরকম তখন জাস্ট টাচ করিয়ে দিই নখে, পরাই না, পুরো নখটা কভার করি না, ওকে জাস্ট টাচ করিয়ে দিই। ও ভাবে যে ওর পরা হয়ে গেছে নেল পালিশ, ও তো অতটা বোঝে না, তো সেরকমভাবেই জাস্ট টাচ করিয়ে দিচ্ছি নখে, এতে যদি ও একটু খুশি হয়। তো একটা হাতে প্রথমে পরিয়েছিলাম, ও বলছে আমাকে দু হাতে পরতে দেখে বলছে ও আরেকটা হাতেও পরবে, তো ডান হাতটাও আমাকে বাড়িয়ে দিল, আমি পরিয়ে দিলাম। তো সেটাই দেখছেন, আর খুব খুশি হয় নেল পালিশ পরলে। ওর বাবা যখন অফিস থেকে ফেরে তখন দেখাবে, বাবা দেখো নেল পালিশ পরেছি, নেল পালিশ পরেছি, এরকম করতে থাকে। তো এরই মধ্যে আবার বৃষ্টির দেখাও পেলাম। রোদ উঠেছিল খুব ভালো, তারপরেই দেখছি দুপুরের দিকে আবার বৃষ্টি শুরু হয়েছিল, আর এত সুন্দর জোরে বৃষ্টি পড়ছিল যে ভিডিও করতে বাধ্য হলাম। খুব সুন্দর লাগছিল গাছগাছালিগুলো দেখতে, দেখুন কত সুন্দর লাগছে। তো যাই হোক, তারপর আবার বৃষ্টিটা থেমে গেছিল, থেমে যাওয়ার পর আবার রোদ্দুর দেখা দিয়েছিল। তো সেই সব তো চলতেই থাকে এখন। আর এদিকে দেখছেন আমি চা করতে চলে এসেছি, এটা বিকেলের চা। হাজব্যান্ড যেহেতু চা খায় না, মানে দুধ চা খায় না, সে কারণে ওকে লাল চা করে দিলাম আলাদা করে, আর আমাদের জন্য দুধ চা করে নিচ্ছি। তো দু কাপ দুধ চা করলাম।
তুমি লক্ষ্মী মনো। হুম, তুমি লক্ষ্মী মনো। হ্যাঁ, ডাক্তার বাড়ি গেছো? হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বলো। ডাক্তার বাড়ি গেছো? ডাক্তার বাড়ি। তুমি ডাক্তার বাড়ি গেছো? হুম, হ্যাঁ, কত?
ডাক্তার কাছে গেছো?
হ্যাঁ, ডাক্তার কাছে গেছো।
হ্যাঁ।
ফোন রেখে দিল টুক করে, বলে আবার ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ
ফোন রেখে দেয় থেকে থেকে, বলে আবার ফোন করেছে,
তাই তো করছে, আবার কেটে দিল।
লিখে দিল।
কে করেছিল?
রেখে দিল,
হ্যাঁ, রেখে দিল। কে করেছে তোমাকে?
এখানে টাকায় লিখে দিল, আবার ফোন করেছে।
আবার ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ বলো। আমি রাতে দেখি কেটে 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 কেটে। হ্যাঁ ভালো আছো? হুম, আমি ভালো আছি।